গাছেরা কি সত্যি ইন্টারনেট ব্যবহার করে? বিজ্ঞান বলছে হ্যাঁ, তবে তাদের এই wood wide web আমাদের চেয়ে কোটি বছর পুরনো। জার্নাল নেচারে প্রকাশিত গবেষণা বলছে, গাছেরা mycorrhizal network এর মাধ্যমে একটি জটিল যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলেছে। এটি উদ্ভিদ রাজ্যের নিজস্ব ইন্টারনেট প্রোটোকল। আপনার ফাইবার অপটিক কেবলের মতোই গাছেরও আছে জীবন্ত কেবল নেটওয়ার্ক। মাটির নিচে ছত্রাকের হাইফি কাজ করে ডেটা ট্রান্সমিশন লাইনের মতো, প্রতি সেকেন্ডে পাঠাচ্ছে রাসায়নিক বার্তা। এখন প্রশ্ন হল, এই নেটওয়ার্ক ঠিক কতটা বড়? এবং এই যোগাযোগ শুধু যে কোনো দুই গাছের মধ্যেই হয় তা নয়, এখানে একটি সুনির্দিষ্ট পরিবার বা সম্প্রদায় ব্যবস্থাও কাজ করে। বিজ্ঞানী সুজাইন সিমার্ডের গবেষণায় দেখা গেছে, একটি বনে মাদার ট্রি বা মাতৃগাছের অস্তিত্ব থাকে। এটি সাধারণত হয় বড়, পুরনো ও প্রভাবশালী একটি গাছ, যার শিকড়জাল ও ছত্রাক নেটওয়ার্ক সবচেয়ে ব্যাপক। এই মাতৃগাছই তার নেটওয়ার্কের মাধ্যমে সবচেয়ে বেশি সংযোগ রক্ষা করে চলে।
মাটির নিচে এই ছত্রাকের পরিধি আসলে কতটা? মনে রাখবেন, এক চা চামচ উর্বর বনভূমির মাটিতেই কয়েক কিলোমিটার দীর্ঘ এই ছত্রাকের সুতা অর্থাৎ হাইফি থাকতে পারে। একটি মাতৃগাছের সাথে সরাসরি বা পরোক্ষভাবে শতাধিক অন্যান্য গাছ যুক্ত থাকতে পারে, অনেকটা আমাদের সামাজিক নেটওয়ার্কের মতো। আর আশ্চর্যের ব্যাপার হল, এই সংযোগ শুধু এক প্রজাতির মধ্যে নয়, ভিন্ন প্রজাতির গাছের মধ্যেও হয়ে থাকে।
এবার আসি সেই wood wide web বা mycorrhizal network এর প্রমাণের কাছে। উনিশশো সাতানব্বই সালে ব্রিটিশ বাস্তুবিজ্ঞানী ডেভিড রিড এবং তার দল চালান একটি যুগান্তকারী পরীক্ষা। তারা ওক গাছের চারাগাছ নিয়ে গবেষণা করেন। কিছু চারাগাছের শিকড়ে তারা বিশেষ রেডিও অ্যাক্টিভ কার্বন চোদ্দ চিহ্নিত করেছিলেন। আর অবাক করার মতো ব্যাপার হল, সেই কার্বন শুধু ওই গাছেই সীমিত থাকেনি, এটি মাটির নিচের ছত্রাক নেটওয়ার্কের মাধ্যমে পাশের অন্যান্য গাছেও পৌঁছে যাচ্ছিল। এটি ছিল সরাসরি প্রমাণ যে গাছেরা শিকড় ও ছত্রাকের জালের মাধ্যমে পুষ্টি ও রাসায়নিক বার্তা বিনিময় করে। কিন্তু তারা কি শুধু খাবারই শেয়ার করে, নাকি বিপদের বার্তাও পৌঁছে দেয়? এখানেই এসে যান ডক্টর সুজেন সিমার্ডের বিখ্যাত গবেষণা। কানাডার ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক উনিশশো নব্বইয়ের দশকে এমন একটি পরীক্ষা করেন যা গাছের যোগাযোগ বিষয়ে আমাদের চিন্তাধারাই বদলে দেয়। তিনি বনের মধ্যে ডাগলাস ফার এবং পেপার বার্চ গাছ নিয়ে কাজ করেন এবং তিনি লক্ষ্য করেন, যখন একটি বার্চ গাছের পাতা পোকার আক্রমণের শিকার হয়, তখন শুধু বার্চ গাছই নয়, পাশের ডাগলাস ফার গাছও নিজের মধ্যে প্রতিরক্ষামূলক এনজাইম উৎপাদন শুরু করে দেয়। কিভাবে সম্ভব? একমাত্র উপায় ছিল মাটির নিচের সেই ছত্রাক নেটওয়ার্ক।
তিনি আরও দেখেন, শরতে যখন বার্চ গাছ তার পাতা ঝরায়, তখন সে তার তৈরি অতিরিক্ত শর্করা ডাগলাস ফারের সাথে শেয়ার করে। আবার গ্রীষ্মে যখন ডাগলাস ফারের বেশি ছায়া দরকার হয়, তখন ফার গাছ বার্চকে কার্বন পাঠায়। এটি প্রকৃতির একটি জটিল, বুদ্ধিদীপ্ত এবং পারস্পরিক সাহায্যের সম্পর্ক, যেখানে গাছেরা শুধু টিকে থাকছে না, বরং একে অপরের পাশে দাঁড়িয়ে বেঁচে আছে।
এবার আসা যাক বাতাসের মাধ্যমেও বার্তা প্রেরণের প্রমাণে। উনিশশো আশির দশকে প্রাণীবিজ্ঞানী ডিক কোভান এবং তার সহযোগীরা দক্ষিণ আফ্রিকায় একটি সরাসরি পর্যবেক্ষণ করেন। তারা দেখেন, যখন জিরাফ বা অন্য কোনো তৃণভোজী প্রাণী অ্যাকাশিয়া গাছের পাতা খেতে শুরু করে, তখন আক্রান্ত গাছটি তার পাতায় বিষাক্ত ট্যানিনের মাত্রা বাড়িয়ে দেয় মাত্র কয়েক মিনিটের মধ্যেই। আরও আশ্চর্যের বিষয়, এটি ইথিলিন গ্যাস নিঃসরণ করে, যা বাতাসে ভেসে যায়। আশেপাশের প্রায় পঞ্চাশ গজ দূরের অন্য অ্যাকাশিয়া গাছগুলো সেই গ্যাসের গন্ধ পেয়েই আগে থেকে প্রতিরোধমূলক ট্যানিন উৎপাদন শুরু করে দেয়। ফলাফল, জিরাফের কাছে পাতাগুলো তিতা ও অখাদ্য হয়ে ওঠে। এটি ছিল গাছের বায়ুবাহিত বার্তা প্রেরণের এক সরাসরি ও প্রমাণিত উদাহরণ, যেখানে বাতাসই হয়ে ওঠে বন জগতের ওয়্যারলেস নেটওয়ার্ক। এখন প্রশ্ন জাগে, গাছেরা কি তাদের সহজাত জ্ঞান দিয়েই এটা করে, নাকি তারা আসলে শুনতে বা শনাক্ত করতে পারে? দু হাজার আঠেরো সালে জার্মানির লিপজিগ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক পরীক্ষা করে দেখেন, কিছু গাছ, যেমন ভেনাস ফ্লাইট্র্যাপ, শুধু স্পর্শ নয়, শব্দের কম্পনও শনাক্ত করতে সক্ষম। কিন্তু এখানেই শেষ নয়। সাধারণ গাছের ক্ষেত্রেও ইসরায়েলের তেল আভিভ বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা আরও বিস্ময়কর তথ্য দেয়। তারা ভুট্টা গাছের চারাগুলোর শিকড়ের কাছে বিভিন্ন ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি করেন। ফলাফল, গাছের চারাগুলো প্রায় দুশো কুড়ি হার্জ ফ্রিকোয়েন্সির শব্দের দিকে শিকড় বাড়াতে শুরু করে। ধারণা করা হয়, এই ফ্রিকোয়েন্সিটি পানির প্রবাহের শব্দের কাছাকাছি। অর্থাৎ গাছেরা নীরব হলেও তাদের চারপাশের জগৎকে শুনতে চেষ্টা করছে এবং প্রতিক্রিয়া জানাচ্ছে। এসব প্রমাণ আমাদের কি বোঝায়? এটি বোঝায় যে গাছের কোনো স্নায়ুতন্ত্র বা মস্তিষ্ক নেই ঠিকই, কিন্তু তাদের আছে এক জটিল এবং সক্রিয় রাসায়নিক ও ভৌত যোগাযোগ ব্যবস্থা। তারা শুধুই নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে নেই, তারা তথ্য সংগ্রহ করে, বিশ্লেষণ করে এবং প্রতিক্রিয়া জানায়। কখনো তারা প্রতিযোগী, আবার কখনো সহযোগী, ঠিক যেমন কোনো মানুষের সমাজ বা সম্প্রদায়। এক অর্থে বনের প্রতিটি গাছই যেন একে অপরের সঙ্গে যুক্ত এক জীবন্ত সমাজের অংশ।
প্রকৃতি নিঃশব্দ, কিন্তু কখনও নির্বাক নয়। গাছেরা কথা বলে, পাতার ফাঁকে, মাটির নিচে, ছত্রাকের সুতোয় জড়িয়ে। আমরা হয়তো শুনি না, কিন্তু তারা সবসময় যোগাযোগে থাকে, কারণ এই পৃথিবীতে একজনের বেঁচে থাকাই আরেকজনের অস্তিত্বের গল্প। বন্ধুরা, আজকের অধ্যায়টি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো অজানা পর্বে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।